Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই দেখো এখন রান্না হচ্ছে সকালে। তোমাদের দাদাভাই যাবে ডিউটি, তো সেই জন্য আর কি তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে রান্না হচ্ছে। তো ওদিকে রান্না হচ্ছে আলু, বেগুন আর ছোটো মাছের একটা তরকারি। আর এদিকে আমার পছন্দের হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওই যে ছোটো মাছেরই চচ্চড়ি। তো এরকম করে কার কার ভালো লাগে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো তারপরে এই যে কড়াইটা আবার ধুয়ে নিয়েছি, বাবুর টিফিনের জন্য দুটো আলু ভেজে দিচ্ছি। তো দুটো নয় অবশ্য, একটা আলু একটা পেঁয়াজ, এই দুটোই আর কি ভেজে দিচ্ছি স্কুলের টিফিনের জন্য। আর এদিকে আমার আলু ভাজা কিন্তু কমপ্লিট। আর তোমাদের দাদাভাই দোকান থেকে নিয়ে এলো মিষ্টি। আর এদিকে আমি দিয়েছি বাবুকে পরোটা। তো আলু ভাজা, পরোটা, মিষ্টি, এটাই ছিল আজকে বাবুর লাঞ্চ। তো লাঞ্চ বক্সটা তোমাদের দাদাভাইয়ের হাতে দিয়ে দিলাম, ডিউটি যাওয়ার সময় আর কি নিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে যাবে যেহেতু, তো ওই জন্য আর কি টিফিনটা সাথে করে নিয়ে গেল, স্কুলে দিয়ে দেবে। তো এই যে তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়লো। তো তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল। তারপরে ঘরে এসে বসিয়ে দিলাম চায়ের বাটি। তো এই যে সকালবেলা কিন্তু চা খাওয়ার টাইম পাওয়া যায় না, আর তোমাদের দাদাভাই যেহেতু চা খায় না, তো ওই জন্য আর কি নিজেদের জন্যই বানিয়ে নিতে হয় আমরা ডিনার। তো এই দেখো এলাচ আর চিনি দিয়ে দিলাম এক কাপ জলের মধ্যে। এবার দিয়ে দেবো চা পাতা। এলাচ দিয়ে চাটা কিন্তু খুব ভালো লাগে, আর যদি হয় সেটা দুধ চা। তো আমার মতন এরকম কার কার খেতে ভালো লাগে বলো তো, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো এই যে আমার কিন্তু সব কিছু ফুটে গেছে, চা, এলাচ, চিনি। এবার দিয়ে দিলাম 2 কাপ মতন দুধ। তো এই যে চাটাও কিন্তু ফুটে গেছে আর কালারটা দুর্দান্ত এসেছে, তাই না? তো এই যে আমার আর টিনার চাটা নিয়ে নিয়েছি, আমারটা নিলাম কাপে, টিনারটা নিলাম গ্লাসে। ও কিন্তু কাপের থেকে গ্লাসে খেতে বেশি ভালোবাসে। তো চলো ওকে এবার চাটা দিয়ে আসা যাক। তো এই যে ওকে চা দিয়ে চলে এসেছি, আমি এবার চা নিয়ে কিন্তু বসে পড়েছি। আর এই যে এরকম করে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এক কোটো বিস্কুট নিয়ে কিন্তু আমি বসে পড়েছি, কোটোটা লজ্জার খাতিরে দেখালাম না। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, স্নান টান করে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি কিন্তু সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এবার কিন্তু স্নান করে নিয়েছি। তো এবার মুখে মেখে নিচ্ছি হচ্ছে ক্রিম। ক্রিম বলতে কিন্তু নেই, ওই কোনো রকমে গায়ে লেগে আছে বক্সের, তো সেটার থেকে আর কি নিয়ে একটু মাখছি। আর শীত চলে গেলেও কিন্তু শীতের আবহাওয়াটা এখনও যায়নি। একটু ক্রিম না মাখলেই কিন্তু চোখ মুখ একদম যা অবস্থা হয়ে যায় আর কি, সেটা বলার না। তারপরে যাই হোক, স্নান করার পর বিবাহিত মেয়েদের এটাই হলো সবচেয়ে বড় জিনিস, সেটা হলো সিঁদুর পরা। তো আমি এই যে সিঁদুর পরে নিলাম, আর এদিকে কিন্তু ঢাকনাটাও লাগিয়ে নিচ্ছি।
আমার মতন এরকম মোটা করে সিঁদুর পরতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর দুই শাখায় লাগিয়ে নিয়ে নমস্কারও করে নিলাম, যেহেতু নমস্কার করতে হয়। তারপরে মাথা এখানে মুছে নিলাম। আর প্রচণ্ড কপালটা ফাঁকা ফাঁকা লাগছিল, সেই জন্য আর কি একটা টিপ লাগিয়ে নিলাম।
কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, আর স্নান টান করেও নিয়েছি। বাবুকে স্কুল থেকে অনেকক্ষণ আনা হয়ে গেছে, তোকে স্কুল থেকে এনে স্নান টান করেই কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে। আর ওর শরীরটা না খারাপ, তো সেই জন্য আর কি ওকে তাড়াতাড়ি স্নান টান করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি স্নান টান করে নিলাম, তো এখন দেবো পুজো। আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে স্নান টান করতে, তো চলো পুজোটা দিয়ে নিই। কিছু জামা কাপড় আছে সেগুলো মেলতে হবে, কিচ্ছু মেলা হয়নি, তো চলো মেলে নিই। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে পুজো দিয়ে।
তো এই যে বাবু এখানে ঘুমোচ্ছে, আর স্কুল থেকে আনার পরে কিন্তু ওর শরীরটা খারাপ হয়ে যায়, তো জ্বর চলে আসার প্রচণ্ড কাশছিল। আমি কিন্তু প্রচণ্ড ভয় পেয়েছি যে সারাদিন ঠিক ছিল, দুপুরবেলা থেকে এরকমটা কেন হলো। তো এইদিকে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। তো চলো এবার আমি ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর আজকে সকাল থেকে কিন্তু তেমন একটা কোনো কাজের দিকে মনও লাগছিল না, কেন জানি না, তো ভালো লাগছিল না। আর তার উপরে আবার ছেলের শরীর খারাপ, তো ছেলের শরীর খারাপ হলে না কোনো কিছুই করতে আর কি ইচ্ছা করে না, ভালো লাগে না, মনে হচ্ছিলো ওর কাছেই বসে থাকি। তো কী আর করব, কাজ তো কাজ করতেই হবে, তাই না? তো এই যে এক বালতি জামা কাপড় কেচে ধুয়ে আমি কিন্তু এবার ছাদে মেলতে এসেছি। অন্যদিন কিন্তু বাবুকে স্কুলে আনতে যাওয়ার আগেই আমার সমস্ত কাজ হয়ে স্নান হয়ে যায়, আর আজ কিন্তু প্রচণ্ডই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে এখানে এদিকে সব কিছু জামা কাপড় মেলে দিয়েছি। তো তারপরে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে সকালে যে দুটো রান্না হয়েছিল ওগুলো নিয়ে আর কি দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার কথা হচ্ছে তোমাদের সাথে বিকেলে। আর বিকেল বলতে সন্ধ্যার দিকে বাবুকে একটু ডক্টরের কাছে নিয়ে যাওয়ার মতন মানে প্ল্যান আছে আর কি, শরীরটা যেহেতু জ্বর এসছে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এলাম সন্ধ্যাবেলা অনেকক্ষণ পর। তো এই যে বাবুকেও রেডি করেই দিয়েছি, নিজেও রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে বাবুকে ডক্টর দেখাতে। তো ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো ডিউটি থেকে ডক্টরের কাছে। আর এই যে ডক্টর দেখানোর পরে এগুলো নিয়ে চলে এসেছে, যেগুলো রোজকার লাগে, বাবুর সাবানের ক্রিম আর আমার সাবানের ক্রিম। তো হিমালয়ের ব্যবহার করি আমরা সবাই, তো এটাই আর কি নিয়েছি। আর এখন মৌসুম চেঞ্জ হওয়ার কারণে আর কি জোর জ্বরটা এসেছিলো, তো ডক্টরে বলেছে বেশি ভয়ের কিছু নেই আর কি, এই সময়টা হয় একটু সাবধানে রাখতে। তো তারপরে বাবু এই যে সিঙ্গারা খেতে চেয়েছিল, তো একটু সিঙ্গারা নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। তো এই যে সিঙ্গারাগুলো আমি প্যাকেট থেকে বার করে নিচ্ছি। তো তারপরে রাতের রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি, এই যে চিকেন। তো বাবু কয়েকদিন ধরে বলছিল চিকেন খাবো, তো সেই জন্য আর কি চিকেনটাও নিয়ে নেওয়া হয়েছে। আর এই যে এখন কিন্তু চিকেনটা রান্না মোটামুটি আমার হয়ে এসছে। তো চলো তাহলে রাতের ডিনারটা করে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। সবাইকে জানিয়ে দিই গুড নাইট আর টাটা।